আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটি 4440 ডাবল এসির এমপ্লিফায়ার। তো আমার কাছে এমপ্লিফায়ারটি একবার পাঠিয়েছে রিপেয়ার করার জন্য। তো এমপ্লিফায়ারটির সমস্যা হচ্ছে এটাই যে লাইন দেওয়ার পর ব্লুটুথ প্যানেলের লাইন আসার পর অটোমেটিক লাইনটা চলে যায়। তো আমি আজকে আপনাদের সামনে এমপ্লিফায়ারটি রিপেয়ার করে দেখাবো। তো চলুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি এর স্ক্রু দুটি খুলে নিব। স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। তো এখন আমি এর ওপর ঢাকনাটা উঠিয়ে নেব, একটু জোরে করে চাপ দিলেই উঠে যাবে। তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এখন আমি আর একবার লাইন দিয়ে দেখে নেব। তো দেখতেই পারছেন ব্লুটুথ প্যানেলে লাইন আসার পর অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। তো আমি দেখবো এখানে কোনো লাইন টাইন মিসিং আছে কি না। তো দেখা যাক কোথায় লাইন মিসিং আছে। তো আপনারা যদি এই জায়গাতে লক্ষ্য করেন তো দেখতে পাচ্ছেন এই জায়গার লাইনটি পুড়ে গেছে, পুড়ে ঘটে গেছে। তো আমি এই জায়গায় একটা জাম্পার ওয়্যার মেরে দেখব কাজ হয় কি না। তো আমি একটা জাম্পার ওয়্যার নিয়ে নিয়েছি। তো জাম্পার ওয়্যারটা এই জায়গায় আমি শর্ট করে দেখব হয় কি না। তো আমি এক মাথা লাগিয়ে নিচ্ছি। আপনাদের একটাই কথা বলতে চাই, আপনাদের কারো যদি এ ধরনের এমপ্লিফায়ারগুলো থাকে তবে আমার কাছে খুবই অল্প টাকার মধ্যে ঠিক করে নিতে পারবেন। আপনারা কেউ যদি এ ধরনের সেকেন্ড হ্যান্ড এমপ্লিফায়ারগুলো নিতে চান তবে আমার সাথে যোগাযোগ করবেন, খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। তো ফাইনালি আমাদের জাম্পার ওয়্যারটি মারা হয়ে গেছে। এখন দেখবো আমি। তো জাম্পার ওয়্যারটি দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে এখান থেকে এখানে নিয়ে মেরে দিয়েছি। তো আমি এখন এমপ্লিফায়ারটি অন করে দেখাবো এমপ্লিফায়ারটি অন হয় কিনা। তো আমি অন করে দেখে দিই। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথ প্যানেলের লাইন চলে এসেছে। তো আমি এখন ওর ওপরে ঢাকনাটা লাগিয়ে নিব। তো আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।